কেমন লাগছে এই যে রেড ক্রস থেকে আপনাকে ঠাকুর দেখাতে নিয়ে যাওয়া হয়েছে, কেমন লাগছে? ভালো।
হ্যাঁ, আপনারা সকলে একদম ঠিকই ভাবছেন, আমি বলছি রেড ক্রস সোসাইটির কথা। তো Travel with Lily ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উনত্রিশে অক্টোবর বরিষ্ঠ নাগরিকদের নিয়ে পূজা পরিক্রমার আনুষ্ঠানিক সূচনা করলেন নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার রঞ্জিত দাস মহাশয়। বরিষ্ঠ নাগরিক, বৃদ্ধাশ্রমের আবাসিকবৃন্দ এবং বিশেষভাবে সক্ষম মানুষদের নিয়ে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী প্রতিমা পরিদর্শনের ব্যবস্থা করেছিলেন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির কৃষ্ণনগর শাখা। অন্যান্যবারের মতো এবারেও পুজো পরিক্রমায় প্রায় চল্লিশ জন অংশগ্রহণ করেন। টোটো গাড়ি ছাড়াও ব্যাটারি চালিত ট্রাইসাইকেলে করে শহরের বিভিন্ন বারোয়ারি ও ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমা দেখে খুব খুশি হন দর্শনার্থীরা। কোতোয়ালি থানার সামনে থেকে আজকের এই পুজো পরিক্রমা শুরু হয়।
পূজা মণ্ডপে আমরা যাচ্ছি। ইতিমধ্যেই আমরা কৃষ্ণনগর শহরের ঐতিহ্যমণ্ডিত পুজো বুড়িমা, আমরা বুড়িমাকে দর্শন।
চলুন তাহলে দেখে নিই কোন কোন প্যান্ডেল বা প্রতিমা আমরা দর্শন করেছি। পুরোটা দেখুন, তাহলে আশা করি খুব খুব ভালো লাগবে।
আমরা শুরু করেছি। আমরা বিভিন্ন পূজা মণ্ডপ বারোয়ারিকে দর্শন করে আমরা কলেজ স্ট্রিট বারোয়ারি থেকে এগিয়ে চলেছি। আমরা আমাদের Indian Red Cross Society Krishnanagar সদর মহকুমা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে আমাদের সঙ্গে অংশগ্রহণকারী সমাজ Indian Red Cross Society Krishnanagar সদর মহকুমা শাখার পরিচালনা ও ব্যবস্থাপনায় এবং আনন্দ উপভোগ করুন। Indian Red Cross Society Krishnanagar সদর মহকুমা শাখার পরিচালনা ও ব্যবস্থাপনায় কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী প্রতিমাকে দর্শন।
Indian Red Cross Society Krishnanagar শাখার পক্ষ থেকে নুড়িপাড়া বারোয়ারিতে আছে আমরা এখন। বয়স্ক নাগরিক যারা আছেন তাদেরকে নিয়ে প্রতিমা দর্শনে বেরিয়েছি। অনেকে আছে টোটো থেকে দেখছেন, কয়েকজন আছেন নেমে দেখছেন। এই অভিনব উদ্যোগে বয়স্ক মানুষ এবং বিশেষভাবে সক্ষম যারা, তারা প্রত্যেকেই খুশি এবং বাড়ির মানুষ যারা আছেন, যারা বাবা মাকে বা বয়স্ক মানুষদেরকে নিয়ে ঠাকুর দেখাতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় রকমের সমস্যায় পড়েন, তারাও এ বিষয়ে ভীষণ ভীষণ খুশি হয়েছেন। সত্যি কথা বলতে কি, অনেক মানুষই যাদের বয়স একটু কমও, তারাও কিন্তু অনেকেই বর্তমান যুগে হাঁটতে পারে না। সেক্ষেত্রে বয়স্কদের নিয়ে এরকম একটা দারুণ উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
আপনারা গাড়িগুলোকে একটু আস্তে চালিয়ে আমাদের প্রতিমা দর্শনের ব্যবস্থা করে দেবেন। Indian Red Cross Society Krishnanagar সদর মহকুমা শাখার পরিচালনায় ব্যবস্থাপনায় সমাজে বিশেষভাবে সক্ষম এবং কৃষ্ণনগরের প্রবীণ নাগরিকদেরকে নিয়ে আমরা প্রতিমা দর্শনের আয়োজন করেছি। ইতিমধ্যে বিভিন্ন পূজা মণ্ডপ পরিক্রম করে আমরা চকের পাড়া বারোয়ারির দিকে এগিয়ে চলেছি।
সবশেষে রেনবো ক্লাবের প্রতিমা পরিদর্শন করে চলে আসা হয় মৃন্ময়ী শাস্ত্রীর আশ্রমে এবং সেখান থেকে প্রত্যেককে প্রসাদ বিতরণ করা হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং তাতে উৎসাহ বাড়ে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।